সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
বাবা।
গত দুই একদিন আগে দরবেশকাটা রাস্তার পাশে একটা পরিত্যক্ত অসুস্থ ঘোড়া দেখতে পাই। তা আমি নিজ এলাকায় এনে চকরিয়া উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তার নির্দেশক্রমে তাকে সুস্থ করার লক্ষ্যে প্রাথমিক চিকিৎসা প্রদান করি। গতকাল রাত দশটার দিকে আমাদের প্রাণীটি মারা যায়। তাতে এলাকার ছোট ছোট শিশুরা অনেক মর্মাহত, কারণ তারা এই পশুকে তাদের বাড়ি থেকে পাঁচ টাকা দশ টাকা এনে তারা প্রচুর খাওয়াইছে। আমরা যখন প্রাণীটিকে মাটি দেওয়ার জন্য আনি, তাতে এলাকার ছোট ছোট ছেলেরা এখানে এসে উপস্থিত হয়। এই প্রাণীটিকে সর্বোচ্চ সহযোগিতা সেবা দিয়েছেন আমার ছোট ভাইপো, যিনি অবশ্যই কান্না করছে এই প্রাণীটি মারা যাওয়ার কারণে।
Gamelan, gamelan no, আসলে।
এই লাল্লা। এই নুরদিমা।
তো এই মাটি দেওয়ার জন্য কবর খনন করা হচ্ছে। কবর খননে নিয়োজিত আছেন আমাদের সকলের পরিচিত কাবজসিম ও নাসির বদ্দা।